নমস্কার প্রিয় দর্শক, আমি বিকাশ, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। আবৃত্তি, নৃত্য, নাটক ও কুইজ প্রতিযোগিতা সহ অন্যান্য কর্মসূচির মধ্য দিয়ে সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন উপলক্ষে শিক্ষক দিবস পালিত হল কচুয়া বোয়ালমারী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে। অনুষ্ঠানের শুরুতেই প্রদীপ প্রজ্বলন, সর্বপল্লী রাধাকৃষ্ণনের প্রতিকৃতিতে মাল্যদান সহ বক্তব্য রাখেন বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক জিতেন্দ্রনাথ সরকার সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকারা। তারপর বিদ্যালয়ের মুক্তমঞ্চে অনুষ্ঠিত হয় বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান। বিদ্যালয়ের শিক্ষক সৌগত লালার পরিচালিত বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের দ্বারা নৃত্য এবং গীতিনৃত্য উপস্থিত সকলকে যথেষ্ট আনন্দ প্রদান করে। এ বিষয়ে বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক জিতেন্দ্রনাথ সরকার কি বললেন শোনাবো।
স্যার, কি উপলক্ষে কি অনুষ্ঠান হচ্ছে স্কুলে আজকে?
আজকে তো পাঁচই সেপ্টেম্বর, বিশ্ববিখ্যাত দার্শনিক ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন। এই দিনটি সমগ্র জাতি বিনম্র চিত্তে তার জন্মদিন পালন করে, যেটা শিক্ষক দিবস হিসাবে পরিচিত। মূলত ভারতীয় যে আদি পরম্পরা, সেখানে গুরুগৃহে থেকে শিক্ষার্থীরা বিদ্যা লাভ করত।
আচ্ছা,
সেই যে পরম্পরা, সেটাই পরবর্তীকালে যুগের সাথে তাল মিলিয়ে পরিবর্তিত হতে হতে বর্তমানে আমাদের যে প্রাতিষ্ঠানিক শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠেছে, এই একমাত্র মানে পরিবেশ যেখানে ছাত্র এবং শিক্ষক একটা মানে গভীর একটা বন্ধনে আবদ্ধ হয় এবং সারা জীবন তারা শিক্ষকদের যে মতাদর্শ সেটাকে অনুসরণ করে চলে এবং ভবিষ্যৎ জীবনে তারা একটা মানে সাফল্য সাফল্যে পৌঁছায়।
সুসম্পর্ক,
সুতরাং শিক্ষক দিবসের তাৎপর্য বা গুরুত্ব অপরিসীম। সেই অনুষ্ঠানটি হচ্ছে, আমাদের ছেলেমেয়েরা আয়োজন করেছে, ছেলেমেয়েরা আয়োজন করেছে মূলত।
কি কি কিছু রয়েছে স্যার?
ওরা প্রথম শিক্ষকদের বরণ করেছে, তারপরে আজকে যে রাধাকৃষ্ণনের জন্মদিন তার অনুষ্ঠানটা করে শিক্ষকদের বরণ করে তারপরে ছাত্রদের বিভিন্ন আবৃত্তি, তারপরে নাটক, নৃত্য, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে।
বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে,
আমাদের খুব অল্প সময়ের মধ্যে ওরা প্রস্তুতি নিয়ে সুন্দর অনুষ্ঠান করেছে। ওরা চলছে এখন চারটা অবধি চলবে।
পরিচয়টা দেবেন স্যার।
আমি জিতেন্দ্রনাথ সরকার, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, কচুয়া বোয়ালমারী উচ্চ বিদ্যালয়।